আরজিকর মেডিকেলের দায়িত্বে এবার আধা সেনা। সিআইএসএফকে আরজিকর মেডিকেলের সুরক্ষায় থাকার নির্দেশ সুপ্রিম কোর্টের। পুলিশ নয়, আরজিকর মেডিকেলের দায়িত্বে এবার আধা সেনা। আরজিকর হাসপাতালের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। শহর কলকাতাতেও লাগাতার প্রতিবাদ মিছিল চলছে। সেই প্রতিবাদ ঠেকাতে গিয়ে কোথাও কোথাও পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধছে আন্দোলনকারীদের। সেই নিয়ে এবার পশ্চিমবঙ্গ সরকারকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শান্তিপূর্ণ আন্দোলনের উপর জোর জবরদস্তি চালাতে পারে না রাজ্য সরকার। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, সেই মতোই পরিস্থিতি সামাল দিতে হবে বলে জানিয়েছে সর্বোচ্চ আদালত। কলকাতায় আরজিকর হাসপাতালের ঘটনায় আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ জানিয়েছে সর্বোচ্চ আদালত। চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সাত সদস্যের জাতীয় টাস্কফোর্স গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। পাশাপাশি চিকিৎসকদের দাবি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করার আশ্বাসও দেওয়া হয়েছে। তবে চিকিৎসা পরিষেবা সচল রাখতে কর্মবিরতি তুলে নেওয়ার অনুরোধ জানালো সুপ্রিম কোর্টে। আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের অনুমতি পেল তদন্তকারী সংস্থা। অভিযুক্তের পলিগ্রাফ টেস্ট তদন্তের নয়া মোড় আনতে পারে। টেস্টের সময় গড়গড় করে গোপন তথ্য বলে দিতে পারে ধৃত, যা আরজিকর মামলায় তদন্তের আরও কাছাকাছি পৌঁছে দিতে পারে সিবিআইকে। রক্তচাপ, হার্ট রেট দেখেই উঠে আসবে সত্যিটা। এদিকে কলকাতার হাসপাতালে শিক্ষানবিশ তরুণী চিকিৎসকের সঙ্গে ঠিক কী ঘটেছিল, বিশেষ এই টেস্টে ধরা পড়বে সত্যিটা। আরজিকর কাণ্ডে কড়া প্রতিক্রিয়া জানালেন মিঠুন চক্রবর্তী। ভিডিও বার্তায় বিজেপি নেতা তথা মেগাস্টার মিঠুন চক্রবর্তীর মন্তব্য, বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলেছি। পাশাপাশি নিহত তরুণী ডাক্তারের পরিবারকে সমবেদনা জানিয়ে মহাগুরুর মন্তব্য, ওর পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। নিহত চিকিৎসকের ঘটনায় মন্তব্য লকেট চট্টোপাধ্যায়ের। মেয়েটির বিচার চাই, সবাই মেয়েটির বিচার চাইছে, আজ তাই সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড় চলছে, মন্তব্য লকেট চট্টোপাধ্যায়ের। ছোটদের ডেঙ্গুতে বিশেষ সতর্কবার্তা স্বাস্থ্য দপ্তরের। রাজ্যে গত বছর ডেঙ্গুতে যাদের মৃত্যু হয়েছিল তাদের বড় অংশেরই বয়স পাঁচ থেকে পনেরো বছরের মধ্যে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই বয়সীরা ডেঙ্গুতে আক্রান্ত হলে সঠিক চিকিৎসা না পেলে প্রাণহানির আশঙ্কা প্রবল। অল্প বয়সীদের কথা মাথায় রেখে এবার সরকারি হাসপাতাল, পুর ক্লিনিকগুলোকে বিশেষ গাইডলাইন পাঠালো স্বাস্থ্য ভবন। মাঙ্কি পক্স নিয়ে ক্রমশ ছড়াচ্ছে আতঙ্ক। মাঙ্কি পক্স নিয়ে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। মাঙ্কি পক্স নিয়ে উদ্বিগ্ন ভারত সরকারও। আফ্রিকার বিভিন্ন দেশগুলিতে হু হু করে ছড়িয়ে পড়েছে এই রোগ। বহু মানুষের আক্রান্ত হওয়ার খবর মিলেছে। পাকিস্তানেও ছড়িয়েছে এই রোগ। ইতিমধ্যেই এটিকে জনস্বাস্থ্যের জরুরি অবস্থা বলে ঘোষণা করেছে হু। এবার সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করল ভারত সরকারও। কলকাতায় আরজিকর কাণ্ডে বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। কলকাতায় আরজিকর কাণ্ডে নিহত তরুণী চিকিৎসকের ঘটনায় এবার স্বতঃপ্রণোদিত মামলা করল সুপ্রিম কোর্ট। এই মামলার শুনানি হবে আগামী মঙ্গলবার। নৃশংস এই ঘটনা নিয়ে উত্তাল গোটা দেশ। কলকাতা সহ একাধিক শহরের প্রথম সারির হাসপাতালগুলিতে চলছে কর্মবিরতি। নির্যাতিতা ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছে আট থেকে আশি। অপরাধীর কঠোর শাস্তি চাইছে সকলেই।
আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাংলাতে সক্রিয় মৌসুমী অক্ষরেখা তা বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ, ঘন্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। পশ্চিমের দিকের বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। এদিকে আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলাতে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। তবে এই মুহূর্তে কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। নিম্নচাপের প্রভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকা বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ পঁচাশি থেকে ছিয়ানব্বই শতাংশ। গত চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছে দুই দশমিক চার মিলিমিটার।